সুপ্রিয় দর্শক, শুরু হতে চলেছে বিগত ১৫০ বছরের মধ্যে সবথেকে বড় বিরল মহাজাগতিক পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এটি চলতি বছর ২০২৪ সালের প্রথমতম সূর্যগ্রহণ, যাকে কেন্দ্র করে গোটা বিশ্ববাসী তথা ভারত ও বাংলাদেশের মানুষদের মনের মাঝে ভয় লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেক বছরই আমরা খণ্ডগ্রাস বা আংশিক গ্রাস সূর্যগ্রহণ দেখে থাকি, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ অত্যন্ত বিরল। কারণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় চাঁদ তার ছায়া দ্বারা সূর্যকে সম্পূর্ণভাবে ঢেকে ফেলে এবং এর ফলে পৃথিবীতে দিনের সময় নেমে আসে অন্ধকার। এর ফলে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ চলাকালীন সময়ে অশুভ শক্তিরা খুবই ভয়ঙ্করভাবে জেগে ওঠে, যার ফলে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে নানান খারাপ প্রভাব পড়তে লক্ষ্য করা যায়। তো দর্শক, আমরা আজকে জেনে নেব এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষের সময় অনুযায়ী কখন শুরু হবে এবং কখন শেষ হবে, তার সাথেই কোন কোন জায়গা থেকে গ্রহণটি সম্পূর্ণভাবে দৃশ্যমান থাকবে, কোন কোন রাশির জীবনে সবথেকে বেশি খারাপ প্রভাবের ইঙ্গিত দিয়েছেন জ্যোতির্বিদরা এবং গর্ভবতী মায়েরা এই সময় কি কি করবেন এবং কি কি করবেন না। নাসার বড় বড় বিজ্ঞানী তথা জ্যোতির্বিদরা এই গ্রহণকে কেন্দ্র করে সকলের জন্য কি কি সতর্কবার্তা জারি করে দিলেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই জানতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো আপডেট বেরিয়ে আসলেই আপনাদের কাছে যেন সবার প্রথমেই পৌঁছে যেতে পারে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বিরলতম সূর্যগ্রহণে তোলপাড় গোটা বিশ্ব, ভয়ের আশঙ্কা বিভিন্ন রাশির জীবনে। গ্রহণ যখন শুরু হবে তখন পৃথিবীর বিভিন্ন জায়গায় জায়গায় দিনের বেলাতেই নেমে আসবে ঘন কালো অন্ধকার। চাঁদ তার ছায়া দ্বারা কিন্তু সম্পূর্ণরূপে পৃথিবীকে ঢেকে ফেলবে। আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড এইসব জায়গা থেকে দেখা যাবে সূর্যগ্রহণটি, কিন্তু বাংলাদেশ ও ভারতবর্ষের সময়সূচি অনুযায়ী এই গ্রহণটি দৃশ্যমান হবে না। যেহেতু গ্রহণটি ভারতবর্ষ ও বাংলাদেশের সময় দেখা যাবে না, তাই গর্ভবতী যারা রয়েছেন এবং শিশুরা যারা রয়েছেন তাদের কিন্তু ভয়ের কোনো আশঙ্কা নেই। এখন আমরা জেনে নেব বাংলাদেশ ও ভারতবর্ষের সময়সূচি অনুযায়ী গ্রহণটি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। ২০২৪ সালের প্রথম এই সূর্যগ্রহণটি শুরু হতে চলেছে ৮ই এপ্রিল ইংরেজির তারিখ অনুযায়ী এবং বাংলার তারিখ অনুযায়ী ২৫শে চৈত্র ১৪৩০ বঙ্গাব্দে। এই গ্রহণ শুরু হবার ঠিক ১২ ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। বাংলাদেশের সময়সূচি অনুযায়ী গ্রহণটি শুরু হবে রাত্রি ৯টা বেজে ৪২ মিনিটে এবং শেষ হবে রাত্রি 2টো বেজে 52 মিনিটে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে 8ই এপ্রিল রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে এবং গ্রহণটি শেষ হবে মধ্যরাত্রি 2টো বেজে 22 মিনিটে। মনে রাখবেন, গ্রহণটি যেহেতু আমেরিকার সময় অনুযায়ী শুরু হচ্ছে, তাই সেই সময় ভারতবর্ষে রাত থাকবে। আর এই জন্যেই ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে গ্রহণটি দেখা যাবে না এবং কারো জীবনে তেমন কোনো প্রভাবও লক্ষ্য করা যাবে না।